আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Mukto Bidyapith এর আরও একটি চমৎকার ক্লাসে আমি নাঈম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। তো ফ্রেন্ডস, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় বাংলা ব্যঞ্জন বর্ণের সাথে কিভাবে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে বর্ণ উচ্চারিত হয়, আজকে তার দ্বিতীয় পর্বের ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো ইতোপূর্বের ক্লাসে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে কিভাবে বর্ণ উচ্চারিত হয় এ নিয়ে একটা ক্লাস করেছিলাম। তবে ওখানে সম্পন্ন না হওয়ার দরুন আজকে এর দ্বিতীয় পর্বের ক্লাস করছি। তো প্রথম ক্লাসে আমরা ক থেকে ঝ পর্যন্ত শিখেছিলাম। তো আজকের এই ক্লাসে আমরা ট থেকে শুরু করে ফ পর্যন্ত শিখব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের পড়া শুরু করা যাক। এই যে সর্বপ্রথম আমরা ট দেখতে পাচ্ছি, এই ট এর সাথে যদি আমরা আকার যোগ করি এর উচ্চারণটা হবে ট আকার টা, ট আকার টা। ট এর সাথে যদি আমরা রসিকার যুক্ত করি ট রসিকার টি। ট এর সঙ্গে যদি আমরা দীর্ঘিকার যুক্ত করি এর উচ্চারণটা হবে ট দীর্ঘিকার টি। এরপরে যদি ট এর সাথে রসুকার দিই ট রসুকার টু, ট দীর্ঘকার টু, ট রিকার ট্রি, ট একার টে, ট ঐকার টই, ট ওকার টো, ট ঔকার টৌ, ট অনুসার টং এবং ট বিসর্গ ট। এরপর যদি আমরা ঠ এর সাথে আকার যুক্ত করি এর উচ্চারণটা হবে ঠ আকার ঠা। ঠ এর সাথে রসিকার দিলে ঠ রসিকার ঠি। ঠ এর সাথে যদি আমরা দীর্ঘিকার দিই ঠ দীর্ঘিকার ঠি। ঠ এর সাথে রসুকার যুক্ত করলে ঠ রসুকার ঠু, ঠ দীর্ঘকার ঠু, ঠ রিকার ঠ্রি, ঠ একার ঠে। ঠ এর সাথে যদি ঐকার যুক্ত করি ঠ ঐকার ঠই, ঠ ওকার ঠো, ঠ ঔকার ঠৌ, ঠ অনুসার ঠং এবং ঠ বিসর্গ ঠ। এরপর রয়েছে ড। এই ড এর সাথে যদি আমরা আকার যুক্ত করি এর উচ্চারণটা হবে ড আকার ডা। ড এর সাথে যদি রসিকার দিই ড রসিকার ডি, ড দীর্ঘিকার ডি, ড রসুকার ডু, ড দীর্ঘকার ডু, ড রিকার ঢ্রি, ড একার ঢে, ঢ ঐকার ঢই, ড ওকার ডো, ঢ ঔকার ঢৌ, ড অনুসার ঢং এবং ঢ বিসর্গ ঢ। এরপর হচ্ছে ঢ। এটা ছিল আমাদের ড, এটা হচ্ছে কি ঢ। এই ঢ এর সাথে যদি আকার দিই ঢ আকার ঢা, ঢ এর সাথে যদি রসিকার দিই, ঢ রসিকার ঢি, ড দীর্ঘিকার ঢি, ঢ রসুকার ঢু, ঢ দীর্ঘকার ঢু, ঢ ঋকার ঢ্রি, ঢ একার ঢে, ঢ ঐকার ঢই, ঢ ওকার ঢো, ঢ ঔকার ঢৌ, ঢ উনেশ্বর ঢং, ঢ বিসর্গ ঢ। এর পরের বর্ণটা হচ্ছে মূর্ধন্য। এটা কি? মূর্ধন্য। তো এই মূর্ধন্যর সাথে যদি আমরা আকার দেই, মূর্ধন্য আকার না, ন রসিকার নি, মূর্ধন্য দীর্ঘিকার নি, ন রসুকার নু, ন দীর্ঘকার নু, ন ঋকার নৃ, ন একার নে, ন ঐকার নৈ, ন ওকার নো, ন ঔকার নৌ, ন উনিশ্বর নং এবং ন বিসর্গ ন। রয়েছে ত। এই ত এর সাথে যদি আকার দিই, ত আকার তা, ত রসিকার তি, ত দীর্ঘিকার তি, ত রসুকার তু, ত দীর্ঘকার তু, ত ঋকার ত্রি, ত একার তে, ত ঐকার তৈ, ত ওকার তৌ, ত ঔকার তৌ, ত অনুসার তং, ত বিসর্গ ত। এরপর রয়েছে আমাদের থ। এই থ এর সাথে যদি আকার যুক্ত করি, এর উচ্চারণটা হবে থ আকার থা, থ রসিকার থি, থ এর সাথে যদি দীর্ঘিকার দিই, থ দীর্ঘিকার থি, থ এর সাথে রসুকার দিলে থ রসুকার থু, থ দীর্ঘকার থু, থ ঋকার থ্রি, থ একার থ্রে, থ ঐকার থৈ, থ ঔকার থো, থ ঔকার থৌ, থ অনুসার থং এবং থ বিসর্গ থ। এরপর রয়েছে আমাদের দ। এই দ এর সাথে যদি আকার যুক্ত করি, দ আকার দা, দ এর সাথে যদি রসিকার দিই, দ রসিকার দি, দ দীর্ঘিকার দি, দ রসুকার দু, দ দীর্ঘকার ধু, দ ঋকার ধৃ, দ একার ধে, দ ঐকার দই, দ ওকার দো, দ ঔকার দৌ, দ অনুসার দং এবং দ বিসর্গ দ।
তো এর পরের বর্ণটা হচ্ছে ধ। ধ এর সাথে আকার যুক্ত করলে ধ আকার ধা, ধ রসিকার ধি, ধ দীর্ঘিকার ধি, ধ রসুকার ধু, ধ দীর্ঘকার ধু, ধ ঋকার ধৃ, ধ একার ধে, ধ ঐকার ধৈ, ধ ওকার ধো, ধ ঔকার ধৌ, ধ অনুসার ধং এবং ধ বিসর্গ ধ।
এরপরের বর্ণটি কি? ন। এটা কি ন? এটা হচ্ছে দন্ত ন। এটা কি? দন্ত ন। এই দন্তন্যর সাথে যদি আমরা আকার যুক্ত করি, দন্তন্য আকার না, ন রসিকার নি, ন দীর্ঘিকার নি, ন রসুকার নু, ন দীর্ঘকার নু, নয়ের সাথে যদি আমরা ঋকার দিই, ন ঋকার নৃ, ন একার নে, ন ঐকার নৈ, ন ওকার নো, ন ঔকার নৌ, ন অনুসার ন এবং দন্ত ন বিসর্গ ন।
এরপর রয়েছে প। এই প এর সাথে যদি আমরা আকার যুক্ত করি এর উচ্চারণ হবে প আকার পা, প রসিকার পি, প এর সাথে যদি দীর্ঘিকার দিই প দীর্ঘিকার পি, প রসুকার পু, প দীর্ঘকার পু, প রিকার প্রি, প একার পে, প ঐকার পৈ, প ওকার পো, প ঔকার পৌ, প অনুসার পং এবং প বিসর্গ প। এরপর রয়েছে আমাদের আজকের দিনের শেষ ব্যঞ্জন বর্ণটি ফ। ফ আকার ফা, ফ রসিকার ফি, ফ দীর্ঘিকার ফি, ফ রসুকার ফু, ফ দীর্ঘকার ফু, ফ রিকার ফ্রি, ফ একার ফে, ফ ইকার ফই, ফ ওকার ফো, ফ ঔকার ফৌ, ফ অনুসার ফং এবং ফ বিসর্গ ফ। মনে থাকবে ফ্রেন্ডস? তো এগুলোই হচ্ছে আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে বর্ণ। তো এগুলো কিভাবে উচ্চারিত সেটা আমরা এ পর্যন্ত শুনলাম। তো এর পূর্বে যে আমরা ক্লাসটা করেছিলাম ক থেকে ঝ পর্যন্ত, তো সেটা যদি কারো দেখার ইচ্ছা থাকে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, তো যার ইচ্ছা অবশ্যই দেখে নেবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটা আরো একবার পড়া যাক। তো প্রথমেই আমাদের রয়েছে ট। এই ট এর সাথে যদি আমরা আকার যুক্ত করি, ট আকার টা, ট রসিকার টি, ট দীর্ঘিকার টি, ট রসুকার টু, ট দীর্ঘকার টু, ট রেকার ট্রি, ট একার টে, ট ঐকার টই, ট ওকার টো, ট ঔকার টৌ, ট অনুসার টং এবং ট বিসর্গ ট। রয়েছে আমাদের ঠ। ঠ আকার ঠা, ঠ রসিকার ঠি, ঠ দীর্ঘিকার ঠি, ঠ রসুকার ঠু, ঠ দীর্ঘকার ঠু, ঠ রিকার ট্রি, ঠ একার ঠে, ঠ ইকার ঠই, ঠ ওকার ঠো, ঠ ঔকার ঠৌ, ঠ অনুসার ঠং এবং ঠ বিসর্গ ঠ। এরপর রয়েছে আমাদের ড। ড আকার ডা, ড রসিকার ডি, ড দীর্ঘিকার ডি, ড রসুকার ডু, ড দীর্ঘকার ডু, ড রেকার ড্রি, ড একার ডে, ড ঐকার ডই, ড ওকার ডো, ড ঔকার ডৌ, ড অনুস্বর ডং, ড বিসর্গ ড। রয়েছে আমাদের ঢ। ঢ আকার ঢা, ঢ রসিকার ঢি, ঢ দীর্ঘিকার ঢি, ঢ রসুকার ঢু, ঢ দীর্ঘকার ঢু, ঢ রেকার ঢ্রি, ঢ একার ঢে, ঢ ঐকার ঢই, ঢ ওকার ঢো, ঢ ঔকার ঢৌ, ঢ অনুস্বর ঢং এবং ঢ বিসর্গ ঢ। রয়েছে আমাদের মূর্ধন্য। মূর্ধন্য আকার না, মূর্ধন্য রসিকার নি, মূর্ধন্য দীর্ঘিকার নি, ন রসুকার নু, ন দীর্ঘকার নু, ন রিকার নৃ, ন একার নে, মূর্ধন্য ঐকার নৈ, ন ওকার নৌ, ন ঔকার নৌ, ন অনুসার নং এবং ন বিসর্গ ন। এরপর হচ্ছে আমাদের ত। ত আকার তা, ত রসিকার তি, ত দীর্ঘিকার তি, ত রসুকার তু, ত দীর্ঘকার তু, ত ঋকার ত্রি, ত একার তে, ত ঐকার তৈ, ত ওকার তৌ, ত ঔকার তৌ, ত অনুসার তং এবং ত বিসর্গ ত। তারপর হচ্ছে থ। থ এর সাথে যদি আমরা আকার যুক্ত করি তাহলে হবে থ আকার থা, থ রসিকার থি, থ দীর্ঘিকার থি, থ রসুকার থু, থ দীর্ঘকার থু, থ ঋকার থ্রি, থ একার দ্য, থ ঐকার থৈ, থ ওকার থো, থ ঔকার থৌ, থ অনুসার থং, থ বিসর্গ থ। এরপর রয়েছে আমাদের দ। দ আকার দা, দ রসিকার দি, দ দীর্ঘিকার দি, দ রসুকার দু, দ দীর্ঘকার দু, দ ঋকার দৃ, দ একার দে, দ ঐকার দই, দ ওকার দো, দ ঔকার দৌ, দ অনুসার দং, দ বিসর্গ দ।
এর পরের বর্ণটা হচ্ছে ধ। ধ আকার ধা, ধ রসিকার ধি, ধ দীর্ঘিকার ধি, ধ রসুকার ধু, ধ দীর্ঘকার ধু, ধ ঋকার ধৃ, ধ একার ধে, ধ ঐকার ধৈ, ধ ওকার ধো, ধ ঔকার ধৌ, ধ অনুসার ধং এবং ধ বিসর্গ ধ।
এরপর দন্ত ন। এই দন্ত ন আকার না, দন্ত ন রসিকার নি, দন্ত ন দীর্ঘিকার নি, দন্ত ন রসুকার নু, দন্ত ন দীর্ঘকার নু, ন ঋকার নৃ, ন একার নে, ন ঐকার নৈ, ন ওকার নো, ন ঔকার নৌ, ন অনুসার নং এবং ন বিসর্গ ন। রয়েছে আমাদের প। প আকার পা, প রসিকার পি, প দীর্ঘিকার পি, প রসুকার পু, প দীর্ঘকার পু, প ঋকার প্রি, প একার পে, প ঐকার পৈ, প ওকার পো, প ঔকার পৌ, প অনুসার পং, প বিসর্গ প। ফ আকার ফা, ফ রসিকার ফি, ফ দীর্ঘিকার ফি, ফ রসুকার ফু, ফ দীর্ঘকার ফু, ফ ঋকার ফ্রি, ফ একার ফে, ফ ঐকার ফৈ, ফ ওকার ফো, ফ ঔকার ফৌ, ফ অনুস্বর ফং এবং ফ বিসর্গ ফ। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো বাংলা রিডিং শেখার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে এগুলো মনে রাখতে হবে। আমরা যদি এগুলো মনে না রাখি তাহলে কিন্তু রিডিং পড়তে সমস্যা হবে। তো আমাদেরকে অবশ্যই সমস্যাতে পড়া যাবে না। রিডিং পড়তে হলে এগুলোকে অবশ্যই ভালোভাবে আমাদের মনে রাখতে হবে, আমরা যেন এগুলো ভুলে না যাই। তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে একটি লাইক, কিছু বলার থাকলে কমেন্ট এবং স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।